এই যে তুমি প্রতিযোগিতা লাইগা দুনিয়া কামাইতেছো, দুনিয়া কার জন্য কামাইতেছো? তুমি যদি আজ মরে যাও, তোমাকে কিছুক্ষণ পরে কবরে নিয়ে যাবে, দুনিয়াতে থাকার জায়গা না। এই যে প্রতিযোগিতা করে দুনিয়া কামাইতেছো, দুনিয়া নিয়ে বান্দা তুমি কবরে যাইতে পারবা না। এই জন্য মনটাকে বুঝাও রে মন, এই যে তুমি দুনিয়া কামাইতেছো, কার জন্য কামাইতেছো? তোমার সন্তানও তোমার সাথে কবরে যাবে না, তোমার বিবিও তোমার সাথে কবরে যাবে না, তোমার ওই পিতামাতাও তোমার সঙ্গে কবরে যাবে না। তোমাকে অন্ধকার কবরে রেখে দেওয়া হবে। যখন তোমাকে অন্ধকার কবরে রাখা হবে তখন দুইটা ফেরেশতা আসবে, দুইটা ফেরেশতা এসে তোমাকে তিনটা প্রশ্ন করবে। তোমাকে প্রথম প্রশ্ন করবে মান রব্বুক, তোমার রবকে। যদি বান্দা তুমি জবাব দিতে পারো তাহলে তুমি জান্নাতে যেতে পারবা, আর যদি জবাব না দিতে পারো তোমাকে জাহান্নামে পাঠানো হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে মান দিনুকা, তোমার দিন কি? যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তোমাকে জান্নাতে দেওয়া হবে, আর যদি তুমি উত্তর ব্যাঠিক দাও তাহলে বান্দা তোমাকে জাহান্নামে পাঠায় দিবে। তিন নম্বর প্রশ্ন করবে মান নাবিয়ুকা, তোমার নবীকে। যদি তুমি সঠিক উত্তর দিতে পারো, নবীকে যখন প্রশ্ন করা হবে তোমার নবীকে, নবীর রোজা মুবারক থেকে সরাসরি স্মরণ করে তোমাকে দেখা হবে ওই লোকটাকে তুমি চেনো কিনা। যদি তুমি জান্নাতি হতে পারো তাহলে অটোমেটিকলি তুমি বলবা এটা আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি জাহান্নামী হও অটোমেটিকলি তোমার মুখ দিয়ে আসবে লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না বান্দা। এই জন্য দুনিয়া নিয়ে তুমি এত গর্ব করিও না, তোমার সম্পদ নিয়ে এত গর্ব করিও না, যেহেতু এই সম্পদ নিয়ে আমি কবরে যেতে পারবো না, তাহলে কিসের জন্য এই সম্পদের পিছে আমি দৌড়াইব? পাগল মন আমার তুমি কারলা গিয়া বাদলা সুখের ঘর, পাগল মন আমার তুমি কারলা গিয়া বাদলা সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া বাদলার সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া বাদলা সুখের ঘর। ভাই বল বন্ধু বল, নয়তো আপন কেউ তোমার। ভাই বল বন্ধু বল, নয়তো আপন কেউ তোমার। দু চারটা দিন কেঁদে কে হো, দু চারটা দিন কেঁদে কে হো রাখবে না তো খোঁজ খবর তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর।